আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খাদ্য নিরাপত্তা নিশ্চিতে নানা উদ্যোগ নিচ্ছে সরকার বললেন প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দেব, করোনা মোকাবেলায় সরকারের সব কার্যক্রম ব্যর্থ বললেন মির্জা ফখরুল। এছাড়া থাকছে সিনহা হত্যার বিচার শুরু, প্রদীপ সহ 15 আসামির বিরুদ্ধে চার্জ গঠন। জানিয়ে দেব, জিনের ভয় দেখিয়ে দুই ছাত্রীকে ধর্ষণ, পলাতক ভণ্ড সাধক গ্রেপ্তার। এছাড়া থাকছে 24 ঘন্টার মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের ঘোষণা প্রত্যাহারের দাবি। আরও জানিয়ে দেব, যশোরের ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে নিহত 4। এদিকে রাজধানী ছাড়ছে মানুষ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উপচে পড়া ভিড়। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ সহ 14 দেশ থেকে আমিরাতে প্রবেশে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা মহামারীতে বিশ্বব্যাপী সংকটে থাকায় বাংলাদেশও সংকটে পড়েছে। তবুও খাদ্য নিশ্চিত করতে নানা উদ্যোগ নিচ্ছে সরকার। এ সময় করোনা সংক্রমণ থেকে রক্ষায় সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার 27 জুন বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমাদের দেশের মানুষের অন্নের ব্যবস্থা করতে হবে। আগে খাদ্য নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের আজকের এই বাংলাদেশ গবেষণার ফলে সৃষ্টি হয়েছে, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমাদের যারা কৃষি উৎপাদনের সঙ্গে জড়িত তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে বাংলাদেশ বিশ্বে ধান উৎপাদনে তৃতীয়, সবজি উৎপাদনে দ্বিতীয়, পাট উৎপাদনে দ্বিতীয়, চা উৎপাদনে চতুর্থ এবং আলু আম উৎপাদনে সপ্তম স্থান অর্জন করতে আমরা সক্ষম হয়েছি। প্রধানমন্ত্রী বলেন, আমরা কৃষকদের জন্য অনেক বেশি মূল্য দিয়ে সার ক্রয় করি বা উৎপাদন করি। এরপরেও আমরা কৃষকদের ভর্তুকি দেই। ভর্তুকি দিয়ে আমরা সারের দাম কমিয়ে যেমন ইউরিয়া 16, TSB 22, DAP 16 ও MOP 15 টাকা আমরা ধার্য করে দিয়েছি এবং কৃষকদের হাতে আমরা পৌঁছে দিয়েছি। এছাড়া বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার ট্রাস্ট আইন 2016, বীজ আইন 2018, বালাইনাশক আইন 2018 এবং সার ব্যবস্থাপনা সংশোধন আইন 2018, উদ্ভিদজাত ও কৃষক অধিকার সংরক্ষণ আইন 2019 সহ মোট 15টি আইন ও সহায়ক নানা নীতি ও বিধিমালা আমরা প্রণয়ন করেছি বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। সূত্র সময় নিউজ। করোনা নিয়ন্ত্রণে টিকা সংগ্রহ ও বিতরণ সংক্রান্ত বিষয়গুলোতে সরকারের দায়িত্বহীনতা, উদাসীনতা, অযোগ্যতা এবং দুর্নীতির কারণে পুরো কার্যক্রম ব্যর্থতায় পর্যবসিত হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপি।
রোববার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সভায় নেওয়া সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করা হয়। মির্জা ফখরুল বলেন, কোভিড নিয়ন্ত্রণে টিকা সংগ্রহ ও বিতরণ সংক্রান্ত বিষয়গুলোতে কোনো পরিকল্পিত ও কার্যকরী রোডম্যাপ তৈরি করা হয়নি এবং জনগণের সামনে তা প্রকাশ করা হয়নি। বিএনপি বারবার এ বিষয়ে সতর্ক করেছে এবং বিকল্প উৎস সন্ধানের কার্যকারী ব্যবস্থা গ্রহণের তাগাদা দিয়েছে, কিন্তু এই সরকারের দায়িত্বহীনতা, উদাসীনতা, অযোগ্যতা এবং দুর্নীতির কারণে পুরো কার্যক্রম ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তিনি বলেন, ভারতের সিরাম ইনস্টিটিউটের টিকা সরবরাহে অপারগতা এবং চীন ও রাশিয়ার প্রস্তাব শুরুতে ফিরিয়ে দেওয়া ও একটি মাত্র বেসরকারি ব্যবসায়ী কোম্পানির কাছে আটকে থাকার কারণে আজকে গোটা জাতি চরম স্বাস্থ্য বিপর্যয়ের মুখে পড়েছে। ইতিমধ্যে সরকার 7 দিনের জন্য আবারও লকডাউন বা শাটডাউন ঘোষণা করেছে, যা এখন তামাশায় পরিণত হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, সরকারের অযোগ্যতার কারণে লকডাউন সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে। সাধারণ মানুষ দিন আনে দিন খায় শ্রেণীর মানুষ খাদ্যের ব্যবস্থা না করে অপ্রতিষ্ঠানিক সেক্টরের শ্রমিক ও কর্মরত ব্যক্তিদের নগদ টাকা ট্রান্সফারের ব্যবস্থা না করে লকডাউন কখনোই কার্যকর হতে পারে না। মানুষ ক্ষুধার তাগিদে কাজের সন্ধানে ঘর থেকে বেরিয়ে পড়ে। কর্তৃপক্ষের করোনা ভাইরাস নিয়ে সরকারের কোনো সুপরিকল্পিত কর্মসূচি নেই। তিনি বলেন, প্রণোদনার ক্ষেত্রে, স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে শারীরিক দূরত্ব বজায় রাখা ও ভ্যাকসিন সংগ্রহ এবং বিতরণে চরম অব্যবস্থাপনা, দুর্নীতি এবং অযোগ্যতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। মির্জা ফখরুল বলেন, দলের স্থায়ী কমিটির সভায় রাজধানী ও সীমান্তবর্তী জেলাগুলোতে করোনা ভাইরাসের ডেল্টা ভেরিয়েন্ট সংক্রমণ ভয়াবহ রূপ নেয় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সূত্র নয়াদিগন্ত। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় কারান্তরীণ টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস সহ 15 আসামির বিরুদ্ধে চার্জ গঠন করেছে আদালত। এর মধ্য দিয়ে এ মামলার আনুষ্ঠানিক বিচার কার্য শুরু হলো। রবিবার 27 জুন কক্সবাজার জেলা দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালত চার্জ গঠনের আদেশ দেন। সেই সঙ্গে প্রদীপ সহ 10 আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা দায়রা জজ আদালতের public prosecutor PP advocate Faridul Alam. এর আগে 13 জুন দুপুরে একই আদালতে ওসি প্রদীপের জামিন আবেদন শুনানির কথা থাকলেও তা 27 জুন করা হবে বলে দিন ধার্য করা হয়েছিল। 24 জুন আত্মসমর্পণ করা ওসি প্রদীপের সহযোগী কনস্টেবল সাগর দেবের করা জামিন আবেদন আজ শুনানির তারিখ দেওয়া হয়। রবিবার সকাল 10:30টায় প্রিজন ভ্যানে করে জেলা কারাগার থেকে আসামিদের কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতে আনা হয়। কঠোর নিরাপত্তায় কাঠগড়ায় তোলা হয় 15 আসামিকে। প্রিজন ভ্যান থেকে আসামিদের নামানোর সময় কান্নার রোল পড়ে স্বজনদের মাঝে। পিপি অ্যাডভোকেট ফরিদুল আলম জানান, সাবেক ওসি প্রদীপ ও এসআই নন্দলালের জামিন চেয়ে গত 10 জুন আদালতে আবেদন জানানো হয়েছিল, কিন্তু ওই দিন আদালতে নথি উপস্থাপন না হওয়ায় শুনানির দিন ধার্য করা হয়নি। 13 জুন এ নিয়ে পুনরায় আদালতে আবেদন করা হয়। আদালত আবেদনটি আমলে নিয়ে শুনানির জন্য 27 জুন দিন ঠিক করেন। এ মামলায় অভিযুক্ত কনস্টেবল সাগর দেব গত 24 জুন কক্সবাজার জেলা দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। আদালত তার জামিন আবেদনের বিষয়ে শুনানির জন্য আজ দিন ধার্য করেছিলেন। সিনহা হত্যা মামলায় ST 493/21 charge গঠন শুনানি করেন আসামি পক্ষে কক্সবাজার বারের অ্যাডভোকেট দিলীপ দাস, মহিউদ্দিন খান, মোবারক হোসেন এবং অ্যাডভোকেট রানা দাশগুপ্ত, অ্যাডভোকেট চন্দন দাস সহ 10-12 জনের একটি আইনজীবী প্যানেল। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর পিপি ফরিদুল আলম ও বাদীর পক্ষে অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তফা, সাবেক পিপি অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর শুনানিতে অংশ নেন। উল্লেখ্য, গত বছরের 31 জুলাই রাতে কক্সবাজারের টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়ন শ্যামলপুর চেকপোস্টে গাড়ি তল্লাশি কেন্দ্র করে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ ঘটনায় গত 5ই আগস্ট নিহত সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের সাবেক ইনচার্জ পরিদর্শক লিয়াকত আলীকে প্রধান করে টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস সহ 9 পুলিশ সদস্যকে আসামি করা হয়। আদালত মামলাটির তদন্ত করার আদেশ দেন, যাকে এরপর গত 6 আগস্ট প্রধান আসামি লিয়াকত আলী ও প্রদীপ কুমার দাস সহ 7 পুলিশ সদস্য আদালতে আত্মসমর্পণ করেন। সূত্র কালের কণ্ঠ। রাজবাড়ীর পাংশা উপজেলায় জিনের ভয় দেখিয়ে পরিবারের লোকজনকে বড় লোক বানানোর আশ্বাস দিয়ে দুই ছাত্রীকে ধর্ষণকারী ভণ্ড সাধু সবুর প্রামাণিককে 55 গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত 11টার দিকে উপজেলার কলিমহর ইউনিয়নের প্রাণপুরের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত সবুর একই গ্রামের মৃত ভোলা প্রামাণিকের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন পাংশা মডেল থানা ওসি মোহাম্মদুর মাসুদুর রহমান। তিনি জানান, গত 15 জুন ভুক্তভোগী নবম শ্রেণীর ছাত্রীর বাবা ও অপর ভুক্তভোগী দশম শ্রেণীর ছাত্রীর বোন রাজবাড়ীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সংশোধনী 2003 এর 9/1 ধারায় পৃথকভাবে দুটি মামলা করেন। আদালত রাজবাড়ীর পাংশা মডেল থানার ওসিকে নিয়মিত মামলা হিসেবে গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেন। পরে শনিবার রাত 11টার দিকে অভিযুক্ত সবুর প্রামাণিককে গ্রেপ্তার করা হয়। পাংশা মডেল থানার ওসি মোহাম্মদ মাসুদুর রহমান যুগান্তরকে বলেন, অভিযুক্ত সবুর প্রামাণিকের নিজ বাড়ি কালীমোহর ইউনিয়নের প্রাণপুর থেকে শনিবার রাত 11টার দিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে দুটি মামলাও করা হয়েছে বলে জানান পুলিশের এ কর্মকর্তা। উল্লেখ্য, গত 1 জুন দশম ও 10 জুন দশম শ্রেণীর দুই ছাত্রীকে জিনের ভয় দেখিয়ে পরিবারের লোকজনকে বড় লোক বানানোর আশ্বাস দিয়ে ধর্ষণ করে ভণ্ড সাধু সবুর প্রামাণিক। সূত্র যুগান্তর।
ব্যাটারি চালিত রিকশা বন্ধ করে দেওয়ার সরকারি নির্দেশনার প্রতিবাদ জানিয়েছে রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়ন। আজ রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে এ প্রতিবাদ জানানো হয়। সমাবেশ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সরকারি ঘোষণা প্রত্যাহারের দাবি জানানো হয়। তা না হলে রাজধানী সহ দেশের বিভিন্ন শহর অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা। সমাবেশে রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা ও বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুল্লাহ কাফি বলেন, এদেশে মুক্তিযুদ্ধ সহ সব লড়াই সংগ্রামে শ্রমিকেরা অগ্রণী ভূমিকা পালন করেছেন। ব্যাটারি চালিত রিকশা বন্ধ ঘোষণার মধ্য দিয়ে তাদের পেটে লাথি মারা হয়েছে। আব্দুল্লাহ কাফি আরো বলেন, রিকশার ব্যাটারি চীন থেকে আমদানি করা হয়েছে, যারা আমদানি করেছেন তাদের ধরা হচ্ছে না কেন? তিনি বলেন, আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের মাধ্যমে আমরা সেমিফাইনাল খেলব, এরপর দাবি না মানা হলে ফাইনাল খেলা হবে। সমাবেশে রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা হজরত আলী বলেন, শরীরের রক্ত পানি করে রিকশা চালকেরা রিকশা চালান, তাদের উদ্দেশ্য শুধু দু মুঠো ডাল ভাত। রিকশা চালকেরা কেউ দুর্নীতি কইরা কানাডায় বাড়ি বানায় নাই, বাড়ি বানাইছে লুটেরারা। শ্রমিক নেতা মোহাম্মদ আলী বলেন, এই করোনাকালে মানুষ না খেয়ে মরছে অনেক জায়গায়, এই সময়ে রিকশা চালকদের পেটে লাথি মারার বন্দোবস্ত করা হয়েছে। যারা এ কাজ করছে তারা মানুষের মধ্যে পড়ে না। সমাবেশের পর একটি মিছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যায়, সেখানে পুলিশ তাদের বাধা দেয়। এরপর রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের ৫ জন প্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি দিতে যান। সূত্র প্রথম আলো। যশোরের বেনাপোলে সড়কের ঝিকরগাছা উপজেলার ধোপাখোলা এলাকায় ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও একজন আহত হয়েছেন। দুর্ঘটনায় নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। আজ রবিবার দুপুর ১২টার দিকে যশোরের বেনাপোল সড়কের ঝিকরগাছা উপজেলার নিমতলা নামক স্থানে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ওই হতাহতের ঘটনা ঘটে। এদিকে দুর্ঘটনায় নিহতদের মরদেহ যশোর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে, আর আহত একজনকে একই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন। হাসপাতাল ও স্থানীয়রা জানান, আজ দুপুর ১২টার দিকে যশোর বেনাপোল সড়কের ঝিকরগাছা উপজেলার নিমতলা নামক স্থানে ১০ চাকার একটি ট্রাকের সাথে বিপরীতমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। এতে মাইক্রোতে থাকা তিনজন ঘটনাস্থলেই মারা যান আর আহত হন আরো দুইজন। তাদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরো একজন মারা যান। সূত্র বিডি প্রতিদিন। মানুষের স্রোত গ্রামমুখী। লকডাউনের খবরে যে যার মতো করে ছুটছে গ্রামের দিকে, কোনো বাধাই তাদের আটকাতে পারছে না। খণ্ড খণ্ড মিছিলের মতো ছুটছে মানুষ, আর এই সুযোগে বাড়তি ভাড়া আদায় করছে বিভিন্ন পরিবহনের কর্মচারীরা। নারী পুরুষ শিশু সবাই ছুটছে ঢাকামুখী বিভিন্ন অফিসগামী যাত্রীদেরকে গণপরিবহনের অভাবে দ্বিগুণ ভাড়া দিতে হচ্ছে। অনেক যাত্রী যানবাহনের অভাবে ছোট ছোট গাড়ি, পিকআপ ভ্যান ও পণ্যবাহী যানবাহনে বাড়ি যাচ্ছেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড মোড়ে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। গণপরিবহন না থাকায় যাত্রীদের ভোগান্তি পোহাতে হচ্ছে। রোববার 27 জুন সকাল 10:30টায় এমন চিত্র দেখা গেছে। অপরদিকে জেলায় লকডাউনের কারণে গণপরিবহনের অভাবে যাত্রীদের ভোগান্তি চরমে। রোববার 27 জুন সকাল থেকে দুপুর পর্যন্ত এমন পরিস্থিতি তৈরি হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘুরে দেখা যায়, বেশিরভাগ যাত্রী কঠোর লকডাউনের আতঙ্কে ঘোরাফেরা করছেন। সড়কে গাড়ি কম থাকায় অতিরিক্ত ভাড়ায় মাইক্রো, প্রাইভেট কার ও বাইকের মাধ্যমে যাত্রীরা গন্তব্যের পথে রওনা হচ্ছেন, কেউ বা পিকআপে করে রওনা হয়েছেন। দাউদকান্দি যাওয়ার জন্য 1.5 ঘন্টা সাইনবোর্ড মোড়ে দাঁড়িয়ে আছেন আয়েশা আক্তার, তার পরিবার। তিনি বলেন, যাত্রীবাহী বাস চালু থাকলে দাউদকান্দি ভাড়া 50 টাকা বা 70 টাকা ছিল, সে ভাড়া এখন মাইক্রোতে যেতে ভাড়া দিতে হচ্ছে জনপ্রতি 400 থেকে 450 টাকা। অপরদিকে রমজান আলী বলেন, কুমিল্লার দাউদকান্দি যেতে বাইকে করে 300 টাকা ভাড়া গুনতে হচ্ছে। সূত্র ইনকিলাব। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের বিস্তার রোধে বাংলাদেশ সহ 14 দেশ থেকে যাত্রী ও ফ্লাইট প্রবেশে নিষেধাজ্ঞার মেয়াদ আগামী 21 জুলাই পর্যন্ত বাড়িয়েছে আরব আমিরাত সরকার। দেশটির জেনারেল সিভিল এভিয়েশন অথরিটির পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে এই নিষেধাজ্ঞার মেয়াদ বৃদ্ধির কথা জানানো হয়। এর আগে 7 জুলাই পর্যন্ত আমিরাত প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও বর্তমান করোনা পরিস্থিতির বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে সে দেশের সরকার। কার্গো ফ্লাইটের পাশাপাশি বাণিজ্যিক ও চার্টার্ড ফ্লাইটগুলো এ নিষেধাজ্ঞা আওতা বহির্ভূত থাকবে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এই নিষেধাজ্ঞার আওতায় থাকা অন্য দেশগুলো হলো Bharat, Liberia, Namibia, Sierra Leone, গণতান্ত্রিক প্রজাতন্ত্র Congo, Uganda, Zambia, Vietnam, Pakistan, Nepal, Sri Lanka, Nigeria এবং দক্ষিণ আফ্রিকা। সূত্র কালের কণ্ঠ।